ক্ষমতার দম্ভ মানুষকে এতটা পর্যায়ে নামিয়ে দেয়, যে কোনো কাজ করতে তারা রাজি। দেখুন, ক্ষমতা না থাকলে যে মানুষের কি অবস্থাটাই না হয়। একবার ভাবুন, রাজ্যের প্রধান বিরোধী দল, রাজ্যে এক সময়ের দুদণ্ড প্রতাপশালী যারা শাসন করেছিল, রাজ্যকে যারা পরিচালনা করেছিল, সেই বামেদের অবস্থা। রাজ্যে যখন টান টান উত্তেজনা চলছিল, তখন লালবাবুদের দাপট এতটাই ছিল যে বিরোধীদের মারধর থেকে শুরু করে নেতারা লেলিয়ে দিত কার্যকর্তাদের। তারাও কারণ সুধার পান করে এক প্রকার মাঠে ময়দানে নেমে যায়। আজ সেই ক্ষমতা আর নেই বামেদের। ওদের মহান নেতা লেনিনের জন্ম শতবার্ষিকীকে কেন্দ্র করেও যখন রাজ্যের বুকে নেই কোনো গণ আন্দোলন, নেই তেমন একটা প্রভাব, শুধুমাত্র কি মিটমিট করে জ্বলছে রাজ্যে লাল পতাকা, এমনটাই ধারণা করছে সাধারণ মানুষ। মহান আদর্শবান নেতা লেনিনের জন্ম শতবার্ষিকীকে কেন্দ্র করে রাজ্যে দেখা গেল না তেমন কোনো অনুষ্ঠান। ক্ষমতায় নেই বলেই কি আজ রাজ্যের মানুষকেও এক প্রকার পাত্তা দিতে চাইছে না লালবাড়ির নেতাবাবুরা, এমনটাই কিন্তু ভাবছে মানুষ। ক্ষমতার দাপটে একটা সময় যখন গোটা রাজ্যেই চষে বেড়াতো, আজ সেই ক্ষমতাও নেই। মহান আদর্শবান নেতার জন্ম শতবার্ষিকীকে নেই কোনো অনুষ্ঠান। সত্যি ভাবতেই অবাক লাগে যে আজ এক সময়ের দুদণ্ড প্রতাপশালী বামেদের অবস্থা সেই কুড়ে ঘরের ছড়খাটার মতন হচ্ছে না তো? এই প্রতিবেদনে আমরা এতটুকুই বললাম যে রাজ্যে মিটমিট করে জ্বলছে লাল বাড়ির সেই পতাকা। লালবাবুদেরও দেখা যাচ্ছে না এখন। মহান নেতার জন্ম শতবার্ষিকীতেও নেই কোনো অনুষ্ঠান। সব কিছুর পরে টিকে থাকবে তো রাজ্য বামফ্রন্ট? প্রশ্নটা থেকেই যাচ্ছে। Bureau report, NorthEast24News.